পর থেকেই কিন্তু আমের দাম কমে গেছে একেবারেই। আমরুপালি আম যেগুলো সকালেও পঁচিশ ছাব্বিশশো টাকা বিক্রি হয়েছিল, সেই আমগুলো কিন্তু এখন চব্বিশশো, বাইশশো, তেইশশো টাকা দাম বলছে এই ধরনের আমগুলো। আম কত দাম উঠছে চাচা দিবরের লোকের? রূপালি কত উঠছে দাম? রূপালি বাইশশো তেইশশো। দেখুন এই সুন্দর সুন্দর আমগুলো কিন্তু মাত্র বাইশ তেইশশো টাকা দাম বলছে, যদিও এই আমগুলো কিন্তু সকালে চব্বিশ পঁচিশ ছাব্বিশশো টাকা বিক্রি হয়েছে, তবে এখন কিন্তু আমের দাম কিছুটা কম বলছে। বাজারে প্রচুর আম রয়েছে, সাপার জিরো পয়েন্ট থেকে ধরে একেবারে আপনার বাস স্ট্যান্ড পর্যন্ত আম রয়েছে। গোডাউন মোড়ে একটা বাজার বসছে, তেঁতুলতলি সব কিছু মিলেই কিন্তু এই অবস্থা। এই পাশ থেকেও আম রূপালি ছোট জাতের আম এই পাশে।
নিয়ে চলে আসেন, ফেল করিনি দাম,
ওয়ালাইকুম সালাম। কত দাম বললেন?
ওটাই তো কথা।
এখনো বলেননি? তাই? এ পাশ থেকে দেখুন অনেক গরমে কিন্তু সবাই একটা বিরক্তের মধ্যে আছে একে, তারপরেও এ পাশে ন্যাংরা আম রয়েছে। ন্যাংরা কত উঠছে ভাই দাম? এটা কত দাম উঠছে?
ন্যাংরা আমি এটা চোদ্দশো পনেরোশো।
আপনি কত বলছেন লাস্ট? চোদ্দো পনেরো। যাক ভালোই তো। ন্যাংরা আম কিন্তু বাজারে রয়েছে এখন, ন্যাংরা, হিমসাগর সহ বিভিন্ন ধরনের আম বাজারে রয়েছে। তবে এই পাশ থেকে নাকফজলি আম কিন্তু রয়েছে এই পাশে। এই নাকফজলি কত উঠছে রে? নাকফজলি কত উঠছে?
কত দাম হচ্ছে? বারোশো।
মাত্র? এই এত কম দাম আজকে?
আজকে খুব কম, এগারোশো বারোশো।
নাকফজলি আম রয়েছে এই পাশে। নাকফজলি আম কিন্তু বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, এগারো বারোশো থেকে ধরে উপরে আমের কোয়ালিটির উপরে দামে কিন্তু বিক্রি হচ্ছে। অনেকে ষোলোশো সতেরোশো পর্যন্ত বিক্রি করেছে আজকে, যেগুলো ভালো মানে নাকফজলি আম। তবে বাজারে প্রচুর আম রয়েছে, সেই হিসাবে কিন্তু বেচা কিনা একেবারেই কম রয়েছে। এ পাশে ব্যানানা, এ কারেলা কত দাম উঠছে?
ব্যানানা এলা কালা কালো কালারের জন্য পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। এই ব্যানানা কালার ভালো না থাকার কারণে আমগুলো কিন্তু পঁচিশ ছাব্বিশশো টাকা দাম উঠেছে বাজারে। ভালো কালার না দেখেই কিন্তু দাম কম বলছে ব্যানানা আমের। তবে এরকম যদি আপনার কালার হয় তাহলে সেগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি হচ্ছে এই আমগুলো। তবে প্রচুর আম কিন্তু রয়েছে এখন বাজারে। ঠিক এখন দুপুর দুইটা বিশ মিনিট। এটি ওয়ালটন মোড়, ওয়ালটন মোড়ে প্রচুর পরিমাণ আম রয়েছে। এই পাশ থেকে ব্যানানা ম্যাঙ্গো কত দাম উঠছে ভাইয়া এটা সর্বোচ্চ? বলেন আপনি, একটা মানুষ জানুক, আপনার মতো কৃষকরাই তো জানবে যে কেমন দাম আজকে। সাতাশ বলছে। এই দেখুন এই পাশে ব্যানানা ম্যাঙ্গো কিন্তু বেশ সুন্দর কালার এই আমগুলো, প্রত্যেকটা আমই কিন্তু হলুদ। এই আমগুলো সাতাশশো টাকা দাম। গত বছর যে চব্বিশ সালে ব্যানানা ম্যাঙ্গো বিক্রি করেছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, এই বছর সেখানে অর্ধেক দাম আমের।
আর তাতে করেই কিন্তু কৃষকরা বেশ হতাশ এই বছর যে অনেক দাম কম হয়, তারা বেশ দুশ্চিন্তায় পড়ে গেছে এবছর। প্রত্যেকটি আমের কিন্তু দাম কম। আপনার আম রূপালী, ন্যাংরা সহ বিভিন্ন ধরনের আমই কিন্তু ব্যাপক দাম কম এবছর। এটি হচ্ছে ওয়ালটন মোড়, এই পাশ থেকে জিরো পয়েন্ট চলে গেল, ঠিক জিরো পয়েন্টের ওই পাশেও কিন্তু ব্যাপক আম রয়েছে বাজারে এই সময়। আমরা এখন ঠিক ওয়ালটন মোড় থেকে এই পাশে যাচ্ছি, এই পাশেও কিন্তু প্রচুর আম রয়েছে। এখনও বাজারে গুঠি আমের দেখা মিলছে। হ্যাঁ ভাই, আম কিনছেন?
এই আমি দিচ্ছি ভাই,
কত করে কিনছেন?
এই তো সাতাশ আঠাশ সতেরো।
সাতাশ আঠাশ, সব রূপালি। তাই বড় ভাইয়ের বাসা হচ্ছে ভৈরব। ভৈরব প্রত্যেক বছর ব্যবসা করেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভাই কিন্তু থাকেন। আমার সাথে খুব ভালো সম্পর্ক ভাইয়ের। তো অবশ্যই ভাইকে যারা চেনেন, ভৈরবের দিকে নরসিংদীর মানুষ আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দেখুন প্রচুর আম কিন্তু রয়েছে বাজারে, এত পরিমাণ আম রয়েছে, আমের দরদামও হচ্ছে এর মাঝে। ভাই রূপালি কত উঠছে আপনারটা? আম তো বেশ ভালোই করতেছে।
সর্বোচ্চ দুই হাজার উঠছে ভাই।
হেস, এত কম?
হ্যাঁ,
ইস, ভাই তো হতাশ হয়েই বলতেছে যে মাত্র সর্বোচ্চ দুই হাজার টাকা দাম উঠছে।
হতাশ।
এই আমগুলো যেখানে তিন থেকে বত্রিশশো টাকা দাম থাকার কথা, সেখানে দুই হাজার টাকা দাম, এবং তারপরেও কিন্তু ব্যাপারী অনেক কম বাজারে। এত পরিমাণ ব্যাপারী কম রয়েছে, আরও তর্ধেক এখনও চালু হয়নি বাজারে। সবাই আম নিয়ে এই পাশে বসে আছে। কি আম ভাইয়া, হাড়ি ভাঙা ন্যাংরা?
না ভাইয়া, না না,
ন্যাংরা কত উঠছে ভাইয়া এটা?
বারোশো টাকা।
বারোশো। ভালোটা নাকি চোদ্দোশো বিক্রি হচ্ছে, তা গালা তো ভালোই ছিল। এই পাশে ন্যাংরা হিমসাগর আম রয়েছে, ন্যাংরা বারোশো চোদ্দোশো বিক্রি হচ্ছে বিভিন্ন দামে।
আপনার পেজের কি নাম?
MD SUMON. এই পাশে হিমসাগর কত উঠছে ভাইয়া দাম?
হিমসাগর।
সতেরো। হিমসাগর এই পাশের গুলো দেখুন, এই আমগুলো সতেরোশো পর্যন্ত উঠেছে।
কোন ভিডিও দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এ পাশ থেকেও প্রচুর আম রয়েছে জিরো পয়েন্টের ওই পাশে। আর আম দেখুন, বাজার কোনোভাবে পরিষ্কার করা হোক আর না হোক, আম কিন্তু তারা নেবেই। আর এটি হচ্ছে তাদের ইয়া, তোমার কথা কইনি। এই হচ্ছে অবস্থা। এই যে বাজারে প্রশাসনিকভাবে কিন্তু বেশ নজরদারি রয়েছে বাজারে, তারা বেশ ভালোভাবে কিন্তু দেখছেন। আর এই পাশে দেখুন ন্যাংরা আম, খুব ভালো ভালো আম কিন্তু অনেক কম দামে বিক্রি হচ্ছে। এই পাশে ন্যাংরা আম রয়েছে, এই পাশ থেকেও রূপালী আম সবচেয়ে বেশি বাজারে।